চলছে কমপ্লিট শাটডাউন। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ঢাকার ছয় জায়গায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ। এরপর জানিয়ে দিব কোটা আন্দোলন ও ছাত্রলীগ ইস্যুতে যা জানালো যুক্তরাষ্ট্র। এদিকে মোবাইল ইন্টারনেট বন্ধের কারণ জানালেন পলক। এরপর জানিয়ে দিব রংপুরে লজ্জায় আওয়ামী লীগ ছাত্রলীগের দুই শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। আরও জানিয়ে দিব দেশের যুব সমাজকে মাছ উৎপাদনে নজর দিতে হবে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সর্বশেষ জানিয়ে দিব নিখিলের গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, কোটা আন্দোলনকারীদের পক্ষে হলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোটা সংস্কার চান কিনা। ঢাকার ছয় জায়গায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ। সারা দেশে চলছে কোটা আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউন। বৃহস্পতিবার আঠারোই জুলাই সকাল থেকেই কর্মসূচি পালনে রাজধানী ঢাকার বিভিন্ন সড়কে নেমেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এদিকে পরিস্থিতি স্বাভাবিক রাখতে অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। এরপরেও বেশ কিছু জায়গায় আন্দোলনকারী শিক্ষার্থীরা সড়ক দখলে নেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রাজধানীর শনির আখড়া, কাজলা ও যাত্রাবাড়ি, মেরুল, বাড্ডাসহ আরও কিছু জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আবার কোথাও কোথাও আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ এখনও চলছে বলেও জানা গেছে। বৃহস্পতিবার রাজধানীর মেরুল বাড্ডা এলাকায় আন্দোলনে নামেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়টির কয়েকশো শিক্ষার্থী জড়ো হয়ে রাস্তা অবরোধ করে এই আন্দোলন শুরু করেন। এ সময় আন্দোলনের কারণে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে পুলিশ তাদের ধাওয়া দেয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা পিছু হটলেও পরে পুলিশের দিকে তেড়ে আসেন তারা। তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়তে থাকেন। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ফাটায়। বর্তমানে শিক্ষার্থীরা ব্র্যাক ইউনিভার্সিটির ভেতরে অবস্থান করছেন। কোটা আন্দোলন ও ছাত্রলীগ ইস্যুতে যা জানালো যুক্তরাষ্ট্র। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা, সহিংসতা ও হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। স্থানীয় সময় বুধবার সতেরো জুলাই নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি এ প্রতিক্রিয়া জানান। শান্তিপূর্ণ বিক্ষোভের ওপর সহিংসতার নিন্দা জানিয়ে ম্যাথিউ মিলার বলেন, আন্দোলনে সহিংসতার বিষয়ে তীক্ষ্ণ নজর রাখছে যুক্তরাষ্ট্র। রাজধানীর ঢাকায় মার্কিন দূতাবাস ও ওয়াশিংটন থেকে কোটা আন্দোলনের বিষয়গুলোর ওপর নজর রাখা হচ্ছে।
এই মার্কিন মুখপাত্র জানান, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার বিষয়ে সরাসরি কোনো কথা বলা যাবে না। মিলার বলেন, Bangladesh এ ছাত্র বিক্ষোভের বিরুদ্ধে দমনপীড়ন অব্যাহত রয়েছে। আন্দোলনে অন্তত ছয়জন নিহত হয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তারা নিহত হয়েছেন। আন্দোলনে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ শিক্ষার্থীদের ওপর বিশেষভাবে নিষ্ঠুর আচরণ করছে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের সঙ্গে। মোবাইল ইন্টারনেট বন্ধের কারণ জানালেন পলক। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতির কারণে সাময়িক মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুত সংযোগ দেওয়া হবে। বৃহস্পতিবার আঠারোই জুলাই প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এই তথ্য জানান। প্রতিমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বার্থান্বেষী মহলের নানা গুজব আর অস্থিতিশীল পরিস্থিতির জন্য সাময়িকভাবে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে। এর জন্য পূর্বে কোনো ঘোষণা দেওয়া হয়নি। পরিস্থিতি বুঝে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, ফেসবুক, গুগল, ইউটিউব এবং টিকটকের সঙ্গে সরকারের যোগাযোগ হয়েছে, কিন্তু বিতর্কিত কন্টেন্ট অপসারণ নিয়ে তাদের প্রাইভেসি পলিসি সন্তোষজনক না। এরপর তাদের কারণে যদি একটি প্রাণহানি ঘটে তাহলে এসব কোম্পানিকে ছাড় দেওয়া হবে না। তাদেরকে Bangladesh এ ডেটা সেন্টার স্থাপন করে দেশের আইন মেনে ব্যবসা পরিচালনা করতে হবে। রংপুরে লজ্জায় আওয়ামী লীগ ছাত্রলীগের দুই শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ ও হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে ছাত্রলীগের নেতাকর্মীদের স্বেচ্ছায় পদত্যাগের হিড়িক পড়েছে। গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর পর এই ঢেউ বেড়েছে বেরোবি শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যেও। হামলার ঘটনাকে নৃশংস উল্লেখ করে একের পর এক পদত্যাগ করছেন সংগঠনটির পদধারী নেতারা। মঙ্গলবার ষোলোই জুলাই বিকেল থেকে বুধবার সতেরোই জুলাই মধ্যরাত পর্যন্ত বিভিন্ন জনের পদত্যাগের খবর পাওয়া যায়। বেরোবি শাখা ছাত্রলীগ ছাড়াও বিভিন্ন শাখা থেকেও অনেকে পদত্যাগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া স্ক্রিনশটগুলোতে দেখা যায়, বেরোবি শাখা ছাত্রলীগের সভাপতি পোমেল বড়ুয়া এবং সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান শামীম নামে দুইটি গ্রুপ থেকে লিভ নিতে দেখা যায়। আবার অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগ করেছেন।
দেশের যুব সমাজকে মাছ উৎপাদনে নজর দিতে হবে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের যুব সমাজকে মাছ উৎপাদনে নজর দিতে হবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, গভীর সমুদ্রে হাইড্রো ইলেকট্রিক উৎপাদন বাড়াতে হবে, মৎস্য শিল্পে দেশি বিদেশি বিনিয়োগকারীদের সহায়তা দেয়া হবে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে Bangladesh International Aquaculture and Seafood Show এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে মৎস্য সম্পদের টেকসই উন্নয়ন ব্যবস্থাপনার জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা জানিয়ে যাচ্ছি। আর্থসামাজিক উন্নয়নের জন্য এই খাতটা অবদান রাখতে পারে, সেই ব্যবস্থাটাও আমরা নিয়েছি। আমাদের টেকসই স্বাস্থ্যসম্মত পরিবেশ বান্ধব মৎস্য সম্পদ আহরণ, সংরক্ষণ এবং মৎস্য চাষ সম্প্রসারণের দিকে বাস্তবসম্মত উদ্যোগ গ্রহণ করছি আমরা। নিখিলের গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ। রাজধানীর গাবতলী থেকে মিরপুর এক নম্বরে যাওয়ার পথে ঢাকা চোদ্দ আসনের সংসদ সদস্য ও আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মইনুল হোসেন খান নিখিলের গাড়িতে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন এমপির ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মুক্তার হোসেন। বৃহস্পতিবার আঠারোই জুলাই বেলা সাড়ে এগারোটার দিকে এমপির গাড়ি মিরপুর এক নম্বরের দিকে যাওয়ার সময় ডেল্টা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা ঢিল ছুড়ে মারেন বলে জানান মুক্তার হোসেন। এমপি নিখিলের ব্যক্তিগত সহকারী বলেন, আমরা গাবতলী থেকে মিরপুর এক নম্বরের দিকে যাচ্ছিলাম। ডেল্টা মেডিকেল কলেজের সামনে আসার পর কলেজের শিক্ষার্থীরা এমপির গাড়িতে ইটপাটকেল ছুড়ে মারে। তখন বাংলা কলেজ ছাত্রলীগের কর্মীরা আসার পর ডেল্টা কলেজের শিক্ষার্থীরা কলেজের ভেতরে গিয়ে গেট আটকে দেয়। ততক্ষণে আমরা ওখান থেকে দ্রুত চলে আসি। বাংলা কলেজ ছাত্রলীগের সহসভাপতি শাহরিয়ার সাগর ঢাকা পোস্টকে বলেন, আমরা শান্তিপূর্ণভাবে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু ডেল্টা কলেজ থেকে শিক্ষার্থী ও বহিরাগতরা আমাদের উপর ইটপাটকেল ছুঁড়ে মারে। এরপরে ছাত্রলীগের কর্মীরা তাদের প্রতিহত করে। এছাড়া ঢাকা চোদ্দ আসনের এমপির গাড়িতেও ঢিল মেরেছে তারা।